প্রবাসে আসছি স্বপ্ন পূরণ করার জন্য, তবে সেই স্বপ্ন পূরণ করতে গিয়ে এখন আর ঘুম পূরণ করতে পারি না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইয়েরা আমার ভিডিওটি দেখেন সবসময়, সবাইকে জানাবো অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে প্রায় 11:30, আমাদের ডিউটি হচ্ছে 12টা থেকে। তো বন্ধুরা, আজকে আমি পিকআপ গাড়ি যেটা আছে আমার মালিকের, ওইটাকে নিয়ে যেতে হবে আর কি, কারণ আজকে হোটেলের জন্য অনেক সামান কিনতে হবে, যার কারণে আমি সেই পিকআপ গাড়িটাকে নিয়ে আর কি হোটেলের দিকে চলে যাব। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে প্রবাস জীবন নিয়ে কিছু কথা বলবো, কারণ আমরা হচ্ছে প্রবাসী, কারণ আমাদের স্বপ্ন পূরণ করার জন্য দূর প্রবাসে আসছি দেশের মায়া ত্যাগ করে। তবে আমাদের এখন ঘুমগুলো আর পূরণ হয় না আর কি, কেননা আমরা হচ্ছে 12 ঘন্টা ডিউটি করতে হয়। 12 ঘন্টা ডিউটি করে এসে রুমে রান্না করে গোসল করে তারপর খাবার খেয়ে তারপর হচ্ছে ঘুমাইতে হয়, যার কারণে আমাদের ঘুমগুলা ঠিকঠাক মতো পূরণ হয় না। কারণ আমরা ডিউটি শেষ করে যখন রুমে আসি তখন শরীরটা অনেক ক্লান্ত হয়ে থাকে, যার কারণে একটু বিশ্রাম নিতে হয় আমাদের। বিশ্রাম নিয়ে তারপর হচ্ছে রান্না বাড়া করতে হয়। তো এইভাবেই হচ্ছে আমাদের প্রায় আরও 3-4 ঘন্টা চলে যায়। তো আমরা ঘুমানোর জন্য মূলত সময় পাই হচ্ছে 7 ঘন্টার মতো। তো শরীর অনেক ক্লান্ত থাকে, যার কারণে 7 ঘন্টা ঘুমানোর পরেও অনেক ঘুম চোখে থাকে আর কি আমাদের। তো যাই হোক বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালোই আছি প্রবাসে যারা আছে, কেননা আমরা একটু নিজেরা কষ্ট করে হলেও দেখা গেছে আমার ফ্যামিলি মানুষগুলা স্বপ্নগুলো পূরণ করতে পারি বা পূরণ করার চেষ্টা করি। তো সবাই আমরা প্রবাসীদের জন্য দোয়া করবেন। তো যাই হোক, আমি এখন হোটেলের প্রায় কাছাকাছি চলে আসছি। এই সিগন্যাল যেটা আছে এটা দিয়ে আর কি আমার হাতে ডান দিকে যেতে হবে। তো এটাকে বলে হচ্ছে মূলত পেপসি ইশারা। তো সিগন্যালটাও এখন প্রায় ছুটে গেছে আর কি। তো আমি এখন হোটেলের প্রায় কাছাকাছি চলে আসছি। তো আপনাদেরকে দেখাবো একটু সামনেই হচ্ছে আমাদের মালিকের যে রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্ট আর কি। তো এই যে সামনে যে দেখতে পাচ্ছেন আপনারা এখন মাতাম মামার আবাব, তো রেস্টুরেন্ট মামার আবাব আর কি। তো এটাই হচ্ছে মূলত আমাদের মালিকের রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের মধ্যে আমরা বাংলাদেশি অনেকজনই কাজ করি। আমি এখন আমার মালিকের রেস্টুরেন্টের পিছন দিকে যাই আর কি গাড়িটা পার্কিং করে রাখবো। তো বন্ধুরা, যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। ভালো লাগলে অবশ্যই আপনারা like, comment, share করে যাবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ, পরে অন্য আরেকটি ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।